রাজধানী delhi বিমানবন্দরের ছাদের একাংশ ভেঙে বিপত্তি। শুক্রবার ভোর 5:30 নাগাদ delhi বিমানবন্দরের টার্মিনাল 1-এর ছাদের একাংশ ভেঙে পড়ে। খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 6টি ইঞ্জিন। ছাদের কাঠামোর নিচে চাপা পড়ে রয়েছে একাধিক গাড়ি। ঘটনায় মৃত এক, আহত হয়েছেন 6 জন। প্রবল বৃষ্টিতে বিমানবন্দরের ছাদের একাংশ ভেঙে পড়েছে বলে দমকল সূত্রে খবর। delhi বিমানবন্দর কর্তৃপক্ষের তরফে বিবৃতি জারি করে জানানো হয়েছে, দুর্ঘটনার কারণে আপাতত 1 নম্বর টার্মিনাল থেকে সমস্ত বিমানের উড়ান স্থগিত রাখা হয়েছে। নিরাপত্তার কারণে চেক ইন কাউন্টারগুলিও বন্ধ রয়েছে। delhi বিমানবন্দরের আধিকারিকেরা জানিয়েছেন, টার্মিনালের বাইরে যেখানে গাড়িগুলি যাত্রীদের জন্য অপেক্ষা করে সেখানেই এই দুর্ঘটনা ঘটে। ওই এলাকাতেই গাড়িতে এসে নামেন যাত্রীরা। সেই যাত্রীবাহী গাড়ির অনেকগুলি সেখানে অপেক্ষা করছিল, তখনই এই ঘটনা ঘটে। আহতদের ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি করানো হয়েছে। চিকিৎসা চলাকালীন একজনের মৃত্যুর খবর স্বীকার করেছে delhi বিমানবন্দর কর্তৃপক্ষ। ধসে পড়া ছাদের ধ্বংসাবশেষ সরানোর চেষ্টা চলছে। উল্লেখ্য, বৃহস্পতিবার থেকেই ব্যাপক বৃষ্টি হচ্ছে delhi এবং তার পার্শ্ববর্তী এলাকায়। নয়াদিল্লি থেকে সুমন্ত দাশগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.